প্রিয় দর্শক, নিশ্চয় থাম্বনেলের লেখাটা দেখে আপনারা বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন একটা মানুষ ভাইরাল হতে গেলে কি কি করতে পারে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই মিথিলা খান এবং হিরো আলমের সেই ভাইরাল কল রেকর্ডটাকে শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
কালকে তা ওই মাগির সাও আগের দিন তো ধন ঠান্ডা করতে পারি নাই, আরো লাগে ঠান্ডা হয়ে যায় কাতা পড়ে যায় কা, আরো গুতাইলি না কিসের জন্য? হ্যাঁ বল।
হ্যাঁ, উল্টা খারাপ কথা কবি না,
তা আমার তো বন্ধ হয়েছিল না, আমার তো বাইরানো বন্ধ হয়েছিল না, তোর ধন থাইমে গেছিল কা? তোর ধন যাতে এত ফুটা লাগে,
এসব কথা কবি না, এগুলো কথা তো বলার কথা নাই, এসব কথা তো বলার কথা নাই।
তুই গেছিস কা ওই মাগির কাছে গেছিস কিসের জন্য তাইলে?
এই প্রসঙ্গে কথা বলার তো অধিকার নাই, বলার কথা নাই, তো কথা বলে কেন বলতেছিস?
তুমি ইতি সদাইতে পারবে আর আমি বলতে পারবো না
এই প্রসঙ্গে তুই কথাই বলবি না কেন বললি?
তো?
না, তুমি এই প্রসঙ্গে কোনো কথা বলতে পারবে না। তুমি
ঠিক আছে বললাম না।
তুমি গালি দাও 101 কথা বলে, এই প্রসঙ্গে কোনো কথা বলবো না।
আচ্ছা বাবা আমি ফেল, আমারে দিয়ে তোর হয় না, রিয়ারে দিয়ে হয় না, তা তুই ইতিরে নিয়ে থাক।
গালি তো প্রকার দাও সমস্যা। এসব বলিস কি সব তুই উল্টা পাল্টা কথা বলিস কেন?
নিজে পারে না ধন সোজা করে এক পড়ে যায়, আবার ইতি সোদাইতেও যায়,
হ্যাঁ ভালো করে দেয়, ভালো,
পড়েই তো যায়। তা আমার মনে আছে শুকাই গেছিল।
ঠিক আছে, ভালো।
তা ইতির কি সাগরের বন্যা বসে নাকি? ইতির তোর মাথা ঢুকে যায় নাকি?
আমি কি গেছি নাকি? তোকে আমাকে ম্যাক্স মনে হয় নাকি? পাইলে গে ঢুকে পড়ে গেলাম,
ওই সাউও তো ছাড়তেও পারিস না।
তাই মনে হয় নাকি?
তোর তো তোর আজকাল দেখছি তোর ম্যাক্সের সোদাটা তোর মজা লাগে। আহারে ম্যাক্স চুদে থুই আসে, তারপর তুই আবার চুদে দিস.
হ্যাঁ, তোর সমস্যা কি? তোর বাধা কি আছে?
এই
আমি ওরে নিলে তোর, আমি লিখি সমস্যা কি? আমি রিয়ারে নিলে তোর সমস্যা কি?
তোর বিয়ে করা বউ আমি,
তোর রিয়াকে নিলে তোর সমস্যা কি?
রিয়াকে নিলে আমার কোনো সমস্যা নাই তো, রিয়া আমার সতীন।
রিয়া তাহলে তাহলে ও দিস কে? আমি এক নেওয়ার পরে তুই নিয়ে খাচ্ছিস, এলে বলিস কে?
তোর তো তাই পছন্দ তাই বলি।
তুই বলিস
এ জানোয়ার বছর তোর গলা খাইসা ধরবো, খাইসা ধরে পাড়ায় ধরে বলবো আমি তোর কি হই।
আপু ওই ম্যাডাম ওকে তুই ফুচকা খাও। বল
এখনো তোমরা রাস্তায় ম্যাডামকে ছাড়া তোমরা বেরোইতেই ম্যাডাম পাইছো একটা।
তোমার আপু আজকে থাকবে, বাসায় থাকবে, রান্না করে দু একদিন থাকেন, রান্না করা লাগবে লোকজন তাদের।
আমি সোজা বাড়ি ঢোকা লাগে না জানাইস, আমার তুলকালাম বাড়াই দেবো কিন্তু কোনো মাগি যদি বাড়ি ঢোকে।
আচ্ছা, ওই রান্না করার জন্য রাখছি।
এই এই তুই ওই চোদাইতে যাবি আর আমি বলবো না মানে?
ঠিক আছে, রাখ।
এ তোর বিয়ে, তুই আমারে তালাক দিছিস? হ্যাঁ বল,
বিষয়টা দেখছি, সমস্যা নাই।
কি দেখবি? আমি একটু বাইরে যাচ্ছি। হ্যালো,
হ্যাঁ,
আমি একটু বাইরে যাচ্ছি কফি খেতে।
কেন?
কফি খেতে ইচ্ছা করছে তাই।
কার সাথে? যাই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ফোন আলাপটা শোনার পর নিশ্চয়ই আপনাদের বুঝতে বাকি নাই এদের দুজনের ভিতরে সম্পর্কটা কেমন ছিল। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লাইক দেবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।